আমার মুখের উপরে বেশ, এই পান্ডুয়ার বাইশটা বাজারে তোমাকে বেত্রাঘাত করা হবে, দেখি তুমি কেমন করে হরিনাম করো। সবাই সভাতে যারা ছিল বলে সব পায়ে দড়ি বেঁধে টানতে টানতে পান্ডুয়ার বাইশটা বাজারে বেত্রাঘাত করবি আর হরিনাম ছাড়াবি। শুধু তাই নয়, শুনে রাখ, যদি হরিদাসের মুখ থেকে হরিনাম ছাড়াতে না পারিস তাহলে মৃত্যুদণ্ড তোদের হবে আমার হাতে। ভয়ে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে সেই কাজী সাহেবের লোক সেই হরিদাসকে টানতে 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 পান্ডুয়ার বাইশটা বাজারে বেত্রাঘাত করে বেত্রাঘাত করছে, বলছে হরিনাম ছাড়, হরিনাম ছাড়, হরিনাম ছাড়, হরিনাম ছাড়।
হরি নাম
কিন্তু যারা চাবুক মারছিল, চাবুকে মারতে মারতে তারা নিজে একদম শেষ অবস্থা, কিন্তু হরিদাসের মুখে নাম বন্ধ হলো না। হরিদাস মনে মনে বলছে, ওহে দয়াময় গৌর হরি, ওরা তো জানে না কি অপরাধ করছে,
গৌর হরি, কি অপরাধ করছে
তুমি ওদেরকে ক্ষমা করো।
তুমি ওদেরকে ক্ষমা করে দিও।
হরিদাসকে বলছে, হ্যাঁ গো হরিদাস, হ্যাঁ গো, তুমি পীর সাহেব না সন্ন্যাসী না কোন সাধু আমরা জানি না, লোককে একটা বাজারে বেত্রাঘাত করলেই মানুষটি মারা যায়, আর তোমাকে পান্ডুয়ার বাইশটা বাজারে বেত্রাঘাত করলাম, তুমি এখনো মরলে না, কিন্তু তুমি না মরলে যে আমাদের মৃত্যু হবে। হরিদাস বলছে, ও তোমরা যদি, আমি যদি মরি তোমাদের ভালো হবে, তোমাদের কি জীবন বাঁচবে? বলছে হ্যাঁ। বলছে তবে শোনো, আমাকে যদি তোমরা মারতে চাও তাহলে তোমরা আমাকে চাবুক মেরে মারতে পারবে না গো। যদি তোমরা আমার সঙ্গে একটু কৃষ্ণ নাম করো তাহলে আমি মরতে রাজি আছি। আহা, তখন পাশ থেকে একজন বলছে, ওরে শোন শোন, সাধু বর্গকে মেরে তো পাপ করেছি, কিন্তু এখন আমাদের কাজী সাহেবের কথা শুনতে হবে। তা এই সুযোগে যদি একটু নাম করা হয় তাতে আমাদের ধর্মও হবে, জীবনও বাঁচবে, আবার হরিদাসও মারা যাবে।